হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রোজ রোজ একঘেয়েমি বেগুনের চচ্চড়ি আর বেগুনের তরকারি খেতে খেতে জীবন যেন অতিষ্ঠ হয়ে গেছে। তাই আজকে বেগুনটা অন্যরকমভাবে বানিয়ে নেবো। একদম লোভনীয় একটা স্বাদের বেগুনের ভর্তা বানাবো আজকে। বেগুনগুলোকে তাই মাঝ বরাবর ভালো করে কেটে নেবো, যাতে বেগুনগুলোকে ভাজতে সুবিধা হয়। আর আজকে এই রান্নাটা আমি কড়াইই করব। ডাইরেক্ট গ্যাসে করলে অনেকের অনেক রকম সমস্যা হয়, তাই আমি একদম ফ্রাইং প্যানের মধ্যে এই রেসিপিটা আজকে করে দেখাবো। প্রথমে বেগুনগুলোকে ভালো করে কেটে নিলাম। এরপর একটা মাঝারি সাইজ পেঁয়াজকে চপড করে নেব। তার সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝ বরাবর ছিঁড়ে নেব। এই রান্নাটায় কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা লাগবে। এটা কাঁচা লঙ্কা এতে একটা অন্য স্বাদ এনে দেয়। এরপর এর মধ্যে ছ কুচি মতো রসুন দেবো। আর এই বেগুনের ভর্তা রেসিপিটার সবথেকে বড় ইনগ্রেডিয়েন্টস হলো ধনে পাতা। ধনে পাতাটা এখানে অবশ্যই লাগবে, তাই একটু বেশি করেই ধনে পাতা নিয়ে নিও। ধনে পাতাটা ভালো করে চপড করে এখানে কেটে নেবো। তারপর একটা গোটা টমেটো নেবো, একটু মাঝারি সাইজের টমেটো নিলেই হবে, সেটাকে কিছুটা কুচো করে নেবো। এরপর গ্যাস জেলে তার মধ্যে কড়াই বসিয়ে একটুখানি তেল দেবো। মোটামুটি তেল দেবে যাতে বেগুন আর টমেটোগুলো মোটামুটি ভাজা হয়ে যায়। এরপর তার মধ্যেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাটাকে তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যেই বেগুনটাকে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে টমেটো, রসুন কুচি আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। এমন করে ভাজতে হবে যাতে বেগুনটাও সেদ্ধ হয়ে যায় আর টমেটোগুলোও একটু পোড়া পোড়া ভাব হয়ে যায়। যখন দেখবে টমেটোর ওপরের খোসাগুলো খুলে খুলে যাচ্ছে তখন জানবে হয়ে গেছে। এই রান্নাটা অবশ্যই একটু চাপা দিয়ে করতে হবে, না হলে বেগুনগুলো ভালো করে সেদ্ধ হবে না আর বেগুনগুলোতে লালচে রঙও আসবে না। আর এগুলোকে সেদ্ধ করার জন্য একটুখানি নুন দিতে হবে। নুন দিয়ে যখন চাপা দিয়ে সেদ্ধ করব, কিছুক্ষণ পরে এই যে একটু রং ধরে গেছে বেগুনে, একটু কালচে কালচে হয়ে গেছে, টমেটোর খোসাগুলো খুলে খুলে এসছে। এই পর্যায়ে এই বেগুনগুলোকে আস্তে আস্তে নামিয়ে নেব এবং একটা জায়গার মধ্যে শুকনো লঙ্কা নুন দিয়ে ভালো করে রগড়ে নেব। এরপর চপড করে রাখা পেঁয়াজ আর ধনে পাতাগুলো ওর মধ্যে মিশিয়ে নেব। ভর্তার স্বাদটা একটু অন্যরকম করতে এর মধ্যে একটু জলজিরা নেবো আর হাফ টুকরো লেবুর রস নেব। জলজিরাটা এক চামচ মতো নিলেই হবে, খুব বেশি জলজিরা দেওয়ার প্রয়োজন নেই। ভর্তার মধ্যে জলজিরা একটা অন্যরকম স্বাদ এনে দেয়। এরপর ওপর থেকে একটু লেবুর রস নিয়ে নেবো। এরপর ভালো করে ভর্তাটাকে মাখবো। খুব সুন্দরভাবে ভর্তাটাকে মাখতে হবে। এখানে প্রয়োজন পড়লে তোমরা একটু নুন অ্যাড করে নিতে পারো। আমার এখানে নুনটা ঠিকঠাক মনে হয়েছে, তাই আর নুন আমি আলাদা করে অ্যাড করিনি। বেগুনের খোসাগুলো আমি এর সাথে মেখে নিয়েছি। তোমরা চাইলে বেগুনের খোসাগুলো তুলে ফেলে দিতে পারো। এবার চটজলদি এই বেগুনের ভর্তাটা গরম ভাতের সাথে সার্ভ করে দাও। অবশ্যই একবার বানিয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।